এই সন্তানটার জন্য আমি বাঁচতে চাই, আমাকে বাঁচার মতো অবস্থান করে দেন আপনারা।
কি নাম আপনার?
আমার নাম মোসাম্মদ আয়েশা সিদ্দিকা সাথী।
মানে এখন কি সমস্যা আপনার?
আমার খাদ্যনালীতে ক্যান্সার ধরা পড়ছে।
ওই কোলে বসা কে এটা?
এটা আমার ছেলে।
একটাই ছেলে?
জি, এই আমার প্রথম ছেলে। আমার ছেলের বয়স 1.5 বছর, আমার অসুখের বয়স 1 বছর। আমার এই ছেলে হবার 2 মাস পর আবার অসুখটা ধরা পড়ছে।
আচ্ছা। আপনার স্বামীর বাড়ি কোথায়?
আমার স্বামীর বাড়ি বড় সাথে। ওনারা কেউ আসে না, দেখে না, খোঁজ খবর নেয় না।
হুম। মানে আপনি যে এই অসুস্থ হয়েছেন বা এখনো কোনো খোঁজ খবর নেয়নি?
না না, আমার এই অসুস্থ হওয়ার পর থেকে তারা আর আসে না, খোঁজ খবর নেয় না। আমার বাচ্চাটার খরচপাতিও দেয়নি তারা।
হুম। মানে ক্যান্সার হওয়ার কথা শুনে আর খোঁজ নেয়নি?
না না আব্বু, আমার এ অবধি 6 লক্ষ টাকা শেষ হয়েছে। আমি 12-13টা কেমোথেরাপি দিছি। কেমোথেরাপি শেষ করার পর পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার বললো আমাকে অপারেশন করবে। এখন অপারেশন করার জন্য এখন চেক আপ করছে, চেক আপ করে দেখ আমার পেটে 3টা টিউমার ধরা পড়ছে, অপারেশন করা যাবে না। অপারেশন করলে আমার পুরো খাদ্য নালী, পুরো পাকস্থলী কেটে ফেলে দেওয়া লাগবে। এর কারণে আমার আবার 6টা কেমো লেগছে ডাক্তার, আমাকে আবার 6টা কেমোথেরাপি দিচ্ছে। এক একটা কেমোথেরাপির দাম 25,000 টাকা করে খরচ হয়। 15 দিন পর পর আমাকে এই থেরাপি দিতে হবে। আমার আর্থিক কোনো আর অবস্থা নাই যে আমি এখন টাকা পয়সা জোগাড় করে আমার বাবা মা আমাকে চিকিৎসা করবি। এই সন্তানটার জন্য আমি বাঁচতে চাই, আমাকে বাঁচার মতো অবস্থান করে দেন আপনারা।
আপনার স্বামীকে কি বলছেন বা তাকে কি মানে সে কি আসেই না নাকি কি?
জি, তারা প্রথমে জানার পর প্রথম প্রথম তারা আসতো, দেখতো, যেটুকু 5 টাকা পারুক 10 টাকা পারুক দিয়ে সাহায্য করতো। কিন্তু যখন কনফার্ম হলো যে আমার খাদ্যনালীতে এরকম ক্যান্সার ধরা পড়ছে, তখন থেকে আর তারা আসেও না, খোঁজ খবরও নেয় না, কোনো টাকা পয়সাও দেয় না। আজকে পুরা গোটা 6টা মাস হলো কোনো যোগাযোগ নাই আমার সাথে, তাদের কোনো যোগাযোগ নাই। আমার সন্তানটা খাওয়ানো লাগে, তোলা তোলা দুধ খায়, আমার বুকে দুধ খাইতে পারে না। আমার সন্তানের পিছনে অনেক টাকা লাগে দিন গেলে। তারা 1 টাকা আমার সন্তানেরও খরচপাতি দেয় না, আমার ছেলেটারও খোঁজ খবর তারা নেয় না, আসে না, দেখে না।
এই আমার বাবা মা কষ্ট করে, আমার বাবা মা গরিব মানুষ, আমার বাবা একজন রাজমিস্ত্রির কন্ট্রাক্টর, রাজমিস্ত্রির কাজ করে খায়। সে দিনে কয় টাকা কাজ করে কামাই করে, যা কামাই করে সব আমার পেছনে এনে শেষ করে দেয়। হয়তো মারা যাবো, ওনারা ভাবছে যে মারা যাব, বা আমার কাছে আসলে পরে তারা বলে যে আমার কাছে আসলে নাকি তাদেরও এই রোগ হবে, এর জন্য আসে না। আমার সন্তানটাকে আমার কাছে রাখতে দেয় না, খালি সন্তানকে নিয়ে যেতে চায় যে আমার সন্তান আমার কাছে থাকলে আমার সন্তানের এই রোগ হবে, আমার সন্তান মারা যাবে। এর কারণে তারা আসে না, তারা দেখে না, তারা খোঁজ খবর নেয় না আমার। ও মা ব্যথা পাইছে, ব্যথা, এই যে কেমন দিয়ে দিয়ে সব পুড়ে গেছে হাত পা আমার। এই দেখো ব্যথা, ও ফুদা ফুদা ফু, উফ, এই আব্বা, ও যা মা কই, মা একটু পাপা দাও শোনা। আপনাদের কাছে অনুরোধ, আমি এই আমার সন্তানটার জন্য বাঁচতে চাই। আমার এই সন্তানটার জন্য আমাকে বাঁচার মতো অবস্থান করে দেন। আপনারা চাইলে আমি বাঁচতে পারি, আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়ায় দেন। আমি পাঁচজনের উদ্দেশ্য করে বলতেছি ভাইয়ারা, আমি বাঁচতে চাই আমার এই সন্তানটার জন্য। আমি শুধু আমার এই সন্তানটার মুখের দিক তাকায় বাঁচতে চাই, আমাকে বাঁচার মতো অবস্থান করে দেন।
আপনার মেয়ে তো।
জি।
এখন কি ভাবছেন বা এখন কিভাবে কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন আলেপ মিস্ত্রি, আমি রাজমিস্ত্রি কাজ করি। আমার মিয়া আয়েশা সিদ্দিকা সাথীরি ক্যান্সারে আক্রান্ত। তাই আমি সবার কাছে, বাংলাদেশের সবার কাছে আমি ভিক্ষা চাচ্ছি আমার মেয়েটাকে চিকিৎসা করার জন্য। আমার মেয়েকে সবাই সাহায্য করেন। প্রবাসী যারা থাকেন তারাও আমার মেয়েকে সাহায্য করেন। আমি রাজমিস্ত্রি কাজ করে আমি কয় টাকা পাই এবং ওষুধপাতি দিয়ে চলতেছে, কয়েক লক্ষ টাকা শেষ, আমি আর পারতেছি না। তাই আপনারা সবাই একটু সাহায্য করেন। সাহায্য করলে পরে হয়তো বা আমিও মানুষকে ঋণটা দিতে পারবো, আমার মেয়েটাও মনে হয় বেঁচে যাবে। সবার দশের লাঠি একের বোঝা, সবাই একটু সাহায্য করেন।